আমাদের বিরোধী পার্টি বলে আমাদের নাম কেটে দিয়েছে। এটা তো আমার পার্টি নয় যে আমাকে ঘর করে দিলে তো আমি টাকা পাবো না, এই জন্যই আমার নাম কেটেছে।
আমার কাছে 10,000 টাকা চেয়েছিল, তো আমি টাকা দেইনি, এই জন্যে আমার নাম কেটে দিয়েছে।
আবাস যোজনা থেকে বঞ্চিত যোগ্য প্রার্থীরা। রাজ্যের একের পর এক গ্রাম পঞ্চায়েতে এই একই অভিযোগ উঠে আসছে। আর এবার তাতে সামিল হলো মালদার ইংরেজবাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েত। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, যারা যোগ্য তাদের বাদ দিয়ে অযোগ্য লোকেদের তালিকা বানানো হয়েছে তৃণমূল পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। যারা ঘর পাওয়ার যোগ্য তাদেরকে ইচ্ছা করে বঞ্চিত করা হচ্ছে। সার্ভে করে যাওয়ার পরও যোগ্য প্রার্থীদের অনেকেরই নাম তালিকায় আসেনি। আর এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর অভিযোগ, মোটা টাকার বিনিময়ে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এই তালিকা তৈরি করেছে। যারা টাকা দেয়নি তাদের নাম বাতিল করা হয়েছে। অবিলম্বে এই তদন্তের দাবি করেছেন তিনি। গোটা ঘটনা নিয়ে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান বা অন্যান্য সদস্যদের প্রতিক্রিয়া পাওয়া না গেলেও রাজ্য তৃণমূলের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, নির্দিষ্ট অভিযোগ থাকলে নির্দিষ্ট জায়গায় করুক, অভিযোগ সঠিক থাকলে যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে।
ঘর পেয়েছে মাসি, ঘরের জন্য আপনি ঘর পেয়েছেন?
কারা পাবে? যাদের বড় বড় বাড়ি আছে, যাদের ইটার বাড়ি আছে, দালানের বাড়ি আছে, ছাদের বাড়ি আছে, ওরা পাচ্ছে। আমরা গরিব মানুষ, আমাদের টালির বাড়ি, টাটির বাড়ি, আমরা আমাদের নাম এসে আমরা পাবো না কেন? কিসের জন্য পাবো না?
আবেদন করেছিলেন?
করেছিলেন, ছবিও করেছে, বলছে হ্যাঁ পাবে, ছবি উবি করে গেল, বল নাম কেটে গেল। কীরকম নাম কেটে যাবে? এমনি নাম কেটে যাবে আমাদের?
ইচ্ছা করে কেটে দিয়েছে নাম?
হ্যাঁ, ইচ্ছা করে কেটেছে না তো, সবার আছে, আমার কেন কেটে যাবে?
আবেদন করেছিলেন, ঘর পেয়েছেন?
না, পাইনি। ঘর পাইনি, ঘরের নাম এসেছিলো, আমি আবেদন করেছি। এবার আমাকে আমার মেম্বার, এখানে মেম্বার আমার বাড়ি কেটে দিয়েছে। আমার কাছে 10,000 টাকা চেয়েছিল, তো আমি টাকা দেইনি, এই জন্যে আমার নাম কেটে দিয়েছে।
যার কাছে অনেক টাকা পাবে তো ওরা।
কারা পেলো ঘর, কারা পেলো এখানে?
যার দোতলা বাড়ি আছে, ছাতের গাড়ি, এই ছাতের ই আছে, ওর চার চাকা গাড়ি আছে, ওই পাচ্ছে।
যা বিল্ডিং আছে সে পাচ্ছে।
এসি লাগানো আছে ওর বাড়িতে, ওই পাচ্ছে। আর আমার টাটির ই আছে, টালির বাড়ি আছে, আমি পাচ্ছি না, আমার নাম কেটে দিয়েছে।
কোনোদিন আমি ঘর পাইনি।
কি করেন আপনি?
আমি লেবারের কাজ করি।
কি কি অসুবিধা হয় এই ঘরে থাকতে গিয়ে?
গরুর সাথে আমার ঘরই না, এমনি টাটির বাড়ি, উপরে টাইলের বাড়ি, আপনি দেখতে পাচ্ছেন টাটি আছে, টাইলি আছে। আমার লিস্টে নামও আসলো এবং আমাকে বলেও গেল যে টাকা পাবা, তুমি ঘর পাবা, তুমি গ্যারেন্টি ঘর পাবা যে তোমার বাড়ি নাই। এবার সবচাইতে আমি আগে পাবো এই আশা দিয়ে আমাকে চিরকুটি দিয়ে গেল। এখন দেখছি লিস্টে আমার নাম নেই।
ইচ্ছা করে কেটে দিই।
ইচ্ছা করে কেটেছে। আমরা কেন করছি অন্য পার্টি, ওরা করছে অন্য পার্টি বলে আমাদের নাম কেটেছে। আমাদের বিরোধী পার্টি বলে আমাদের নাম কেটে দিয়েছে। এটা তো আমার পার্টি নয় যে আমাকে ঘর করে দিলে তো আমি টাকা পাবো না, এই জন্যই আমার নাম কেটেছে।
কারা কাটলো এই নামগুলো?
আমার এখানকার নেতা কেটেছে।
এখানকার মেম্বার কেটেছে।
আপনার ঘরের জন্য আবেদন করেছিলেন?
আমি সেলুনের দোকান করি।
ঘরের জন্য আবেদন করেছিলেন?
আবেদন করেছিলাম। আমার নাম তিনবার আসলো আমার বাড়িতে চেক করতে, তিনবার ঘুরে ঘুরে গেছে আমার বাড়ি। বলছে কি আজকে করবো, কালকে করবো, এই করতে করতে 3 দিন পার করে দিল। যখন আমার বাড়িতে কেউ নাই তখন চলে গেল আমার বাড়ি চেক করতে, কিন্তু আমার বাড়িতে কেউ নাই। তখন চেক করে আসলো, তো সবাইকে তো আইডি নম্বর দিয়ে স্লিপ দিয়েছে, কিন্তু আমাকে এমনি দিয়েছে বিনা আইডি নম্বরে।
ঘর পেলেন না তাহলে আপনি?
আমি পাইনি। আবার ফের আমার নাম কেটে গিয়েছে, নাম ছিল কেটে গিয়েছে। আজকে লিস্টে দেখলাম তো
নাম কেটে দিচ্ছে ইচ্ছা করে।
কেটে দিয়েছে আমার নাম।
ওই জায়গাতে কাদেরকে ঢোকাচ্ছে?
ওটা আমি জানি না, কিন্তু আমার বাড়ির পাশে ছাদের বাড়ি আছে, ওদের ছাদ দেওয়া বাড়ি আছে, কিন্তু ওই লোকের বাড়ি দেখাচ্ছে, টাটির বাড়ি দেখাচ্ছে, আর ওই ঘর করছে।
আমরা তো ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে বলছি যে এই যে ঘরের লিস্ট সম্পূর্ণটাই স্বজন পোষণ অথবা টাকা নিয়ে করা হয়েছে, এটার মধ্যে কোনো নিউট্রালিটি নাই। কোনো রকম যারা গরিব মানুষ তাদেরকে ঘর পাওয়া, তাদেরকে দেওয়া, যে জন্য এই প্রজেক্টটা সেন্ট্রাল গভর্নমেন্টের বা রাজ্য সরকারের, তার কোনোটাই এটা রক্ষিত হচ্ছে না। তৃণমূলের নেতারা টাকা নিয়ে নিজেদের স্বজন পোষণ করে ঘর দিয়েছে। এখন রাজ্য সরকার এইটাকে মানুষকে স্পেসিফাই করার জন্য একটা সার্ভের করে একটা রিপোর্ট করতে বলেছে, কিন্তু আমরা দেখছি সার্ভে রিপোর্টেও গিয়ে কোথাও 10,000 কোথাও 5,000 টাকা চাওয়া হচ্ছে, সেখানে তৃণমূলের নেতৃত্বরা চাইছে। সমস্তটা একটা ব্যাপক দুর্নীতির আকার নিয়েছে।
কিভাবে দেখছেন?
এটা তো অভিযোগ জানাতে পারে, ওপেন ফোরাম করা হচ্ছে, অনলাইন করে দেওয়া হচ্ছে, কমপ্লেন করতে পারে, ডিএমকে করতে পারে, বিডিওকে করতে পারে, কিংবা একদম সরাসরি মমতাদির যে বানানো হয়েছে কমপ্লেন সেল, ওখানে করতে পারবেন তো যে কেউ। বিজেপি বলছে কেন? বিজেপি কি মূর্খ আছে? তারাও তো নিয়ে গিয়ে ওদের ওয়ার্কাররা নিয়ে গিয়ে কমপ্লেন করুক না কেন, তারপর দেখো অ্যাকশন হচ্ছে কিনা। এটা ওরা একটা গট আপ কেস সাজাচ্ছে।
Bureau report, Sangbad Bangla TV.